অন্নপ্রাশন একদম তাই। এবং যখন ও নিম ফুলের মধু করছিল তখন ও কনসিভ করে, তো ওর পুরো জার্নিটা আমরা দেখেছি, ওর প্রত্যেকটা রিপোর্ট আমরা দেখেছি, একটু একটু করে বেড়ে ওঠার সাক্ষী ছিলাম আমরা। আর আজকে তার অন্নপ্রাশন মানে সত্যি একটা অন্যরকম ফিলিংস এটা। যদিও এখনো তার সাথে আমার দেখা হয়নি, আসার পরে তোমাদের সাথে কথা বলতে আমি ব্যস্ত হয়ে গেলাম। এখন দেখবো, ওকে কোলে নেবো, অনেকটা আদর করবো। সত্যি অনেক স্নেহ, অনেক মায়া, অনেক মমতা রয়েছে ওর প্রতি।
তাই আমি একজনকে ডেকে নিই, আমাদের ডিরেক্টরের আজকে জন্মদিন। Happy birthday,
happy birthday Sumanta, তুমি এসো। কার বার্থডে কেউ দেখতেই পেল না।
দেখো আজকে আমাদের ডিরেক্টরের জন্মদিন, তার মধ্যে এসেছে জন্মদিনের মধ্যে সদ্যজাতক শিশুকে আবার পুরস্কার দিতে এসেছে।
Thank you, thank you, thank you, thank you.
উনি একজন সদ্যজাতক শিশু হয়ে
কি বলবে? তোমাকে পছন্দ করেছে?
হ্যাঁ,
তাই কি বলবে?
ওর জীবনটা শুধরে যাবে।
তাই? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এরকম ভাবে অপমান করিস না।
অপমান না বলো, নিশ্চয়ই।
হ্যাঁ ভীষণ ভালো, আমি শুধুমাত্র ওর জন্য এসেছি।
ছেলের যদি পছন্দ হয় মাসি কি বলবে বলো?
তোমার মাসি বাড়ি পছন্দ ছিল না?
ভীষণ।
তুই বাইরে যা। না না সিরিয়াসলি বলি, আজকে একটা সত্যি খুব স্পেশাল দিন মানুষের জন্য। খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তার মধ্যে আমরা সবাই এসেছি, এটা গেট টুগেদার আর কি, পুরো সবাই সবাই একসাথে দেখা হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। তারপর পুজোর আগে তো মানে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা তো হচ্ছেই।
মানে মোটামুটি ছেলেটা মনে হচ্ছে আমরাই বিয়ে দিলাম।
মানসী ছেলের বিয়ে মানে এটা তো রোজই আমরা ব্লগে দেখতে পাচ্ছি, আর ব্লগের মধ্যে
ব্লগে দেখতে পাচ্ছি মানে এতটাই কানেকশন।
হ্যাঁ, তো রোজই ব্লগের মধ্যে থাকে।
আসলে এত প্রাচীন হয়ে গেছে সম্পর্কটা, আর ওর ছেলে হওয়ার আগের এবং পরের এত ফেস জানি আমরা।
আর মানসীর এই আগের জার্নিটাও তো আমরা ছিলাম।
আমার ছেলে, হ্যাঁ, ওই একমাত্র বান্ধবী যে আমার ডেলিভারির সময় ছিল, আমি যখন অপারেশন থিয়েটারে ঢুকছিলাম তখনও ও ও ও ওখানে গেছিল শুরু থেকে শেষ অবধি।
শুরু হয়ে গেছে কিন্তু মেকআপ রুমের ওটা।
আর আমি যে জীবনের বিভিন্ন সময়ের মরাল সাপোর্ট, সেটা তো বলছিস না।
না, ওই মোমেন্টে তো আমার দরকার ছিল, ও সে এটা করেছে, তুমি তো পারো।
তোর সাধে তোর সাধে তোর সাধে কোথায় ছিল তনুশ্রী
আরে দেখ, আমি তো সবসময় তোদের দুজন, ওই দেখ ঝগড়া লেগে গেল কিন্তু।
তাই না?
গোস্বামী? কোথায় ছিল?
ও হ্যাঁ, আমি out of Kolkata ছিলাম।
কোথায়? The nation wants to know ওর সাধে কোথায় ছিল।
যাক, আমরা অনেক বাজে বকছি।
আমি যে ভুঁড়িতে হাত বুলিয়ে এত ভালো শুভকামনা করে দিয়ে এলাম গোল্লার জন্য,
তারপরে ভুঁড়ি থেকে বেরোনোর সময় তো ও ছিল।
তার মানে কি বলো?
যাই হোক, ঠিক আছে, ঝগড়ার দিকে যাচ্ছে ব্যাপারটা, অন্যদিকে যাই আমরা।
না বলো, ভালো কথা বলো।
না ঠিক আছে,
আগে এবং পরে তোমরা দুজনে থাকবে এটাই বলতে পারো।
শোনো ভাই, যা বুঝেছি পোশাক না পোশাক কোনো অপশন নেই।
অপশন নেই,
এটা ওরা অনেক দিন ধরে আমাকে বোঝানোর চেষ্টা করেছিল, আজকে আমি কনভিন্সড।
থাকতেই হবে।
থাকতে কোনো অপশন, আমাদের একটাই কথা, তোর কি কোনো অপশন আছে আর?
তোর কি কোনো অপশন?
আমাদের তিনজনেরই কোনো অপশনই একে অপরকে সহ্য করা ছাড়া। না প্লিজ।
আমি এইটা
আমি একটা কথা বলতে চাই, আমি বাইট দিচ্ছিলাম, আমি আমার মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি ভাবছিলাম সমাধি তো এলো না, ফোন করছে নাকি, আর পেছনে ঘুরে দেখছি সমাধি মায়ের দিব্যি।
এসো এসো এসো।
মানে আমি সিরিয়াসলি টেলিপ্যাথি, আমি মনে মনে ভাবছি সমাধি তো এলো না, শেষ
শেষ বেলায়
শেষ বেলায়
বেলায় আসবে বলেছিল কালকে ফোন করে, এই যে এসেছে।
বলেছে।
I am very happy, more than happy.
না আমি না, দেখো দেখো আদর দেখো, বাপরে বাপ।
তিনবার খেয়েছি।
হ্যাঁ, আর ভালো লাগছে। আমি আশাই করিনি যে ওদের সঙ্গে দেখা হবে, ও মায়ের সঙ্গে তো দেখা হবে।
আমরাও তো ভীষণ দেরি করে, আমরাও দেরি করে আসছি।
হ্যাঁ, দেরি করে আমি বলেই দিয়েছিলাম, কিন্তু আসবো।
ও না বলে দেরি করেছে, আর এটাই
এগুলোর সঙ্গে যোগাযোগ নেই, কিন্তু ভালোবাসি এই ওই মানে কন্ট্যাক্ট নেই কিন্তু কানেকশন আছে, ওইটা ওই জন্যেই আসে।
যখনই দেখা হয় একই জায়গা থেকে আমরা শুরু করি। একদম একদম, এটা থাকবেই। ওই যে সবাই বলে না যে ইন্ডাস্ট্রিতে ফ্রেন্ডস হয় না, ভুল কথা। আমার তো হয়।
না, হয় হয় হয়।
অনেক সম্পর্ক রাখতে জানলে, আর ওর কাছে অপশন নেই, সম্পর্ক ধরে রাখতে জানলে হয়, কিন্তু ওদের আবার অপশন নেই, মানে আমাকে সহ্য করতে হবে সারা জীবন।
ও দিচ্ছেই না।
It's true, সবাই ভাবছে যে এটা বাইটের জন্য বলছে, এটা কিন্তু খুব সত্যি কথা। ওকে সহ্য করা ছাড়া আমার কোনো অপশন সব থেকে বড়।
আর ভাগ্য কেমন, দুটো সিরিয়াল, একটা তো 3 বছর কাটালাম ওর সাথে একই মেকআপ রুমে, আবার নতুনটা শুরু হয়েছে ওই মেকআপ রুমে ওর সাথে আমার দেখা।
আর ও আমাকে ফোরকাস্ট করেছিল, তোমায় আমি ছাড়ছি না এত তাড়াতাড়ি। আর বলছি মানসী আবার, আর ও বলেছে ম্যানিফেস্ট করেছিলি না, নাটা ইউনিভার্স শুনতে পাইনি, তোরা দুজন একসাথে পড়বি আবার। আর ও কি চিন্তা, প্রথম দিকে আমাদেরকে ফোন করতো, ফোন করে তোরা ঠিক আছিস, তোরা ঝগড়া করছিস না।
কারণ ও খুব ঝগড়ুটে, ও খুব ঝগড়ুটে।
হ্যাঁ, আমার তাই তো মেকআপ রুমে ওরা তো সবাই জানে যে ওরা ঝগড়া করতো।
এই আমি বাড়িতে থেকে আউট হচ্ছি, আমি ঝগড়াটে।
তোমার মা আছে, আমি বলে দেবো কিন্তু ডেকে।
হ্যাঁ, তোরও মা আছে, বাবা আছে, সবাই ছেলে আছে এখন।
হ্যাঁ, মেকআপ রুমে ওদেরকে সামলাতাম, কিন্তু এখন যাই না। এখন ওরা হোয়াটসঅ্যাপ আলাদা আলাদা কল করে।
এই দিদিকে আমি খাওয়াতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
না এখন আমরা ঝগড়া আর করি না।
বাবা ওরা খেয়ে নিয়েছে তো আমি।
সোমাদি 5টা বাজে গো, খুব স্বাভাবিক খাবো।
সত্যি আমি আর কিছু খাবো না।
না না
না এ কি
না না খাও,
এসব আমার ছেলে, আরে আমার ছেলে বিয়ে তো অমঙ্গল হবে না।
আমি খাবো।
যাও যাও, ইলিশ ইলিশ ইলিশ।
ছেলে ওপরে ঘুমাচ্ছে, তুমি চলো গিয়ে খেয়ে নি।
ছেলে ঘুমিয়ে পড়েছে।
ঠিক আছে, মাংস ভাত খাওয়া হয়েছে।
ইলিশ মাছ,
মেজো কি খেয়েছো? কি খেয়েছো মেজো?
ইলিশ মাছ, পাঁঠার মাংস,
আর কি মা
পাঁঠা
বল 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 মা
মাংস। বাবাই
বাবাই কি খেয়েছো?
হুম। না না, বিয়ে কেন ভাববো, মুখে বাত, মুখে বাতকে বিয়ে বলছে, এটা কি করে পসিবল? সবে তার জীবনটা শুরু, আর বিয়ে মানে তো জীবন শেষ।
বিয়ে মানে জীবন শেষ।
বিয়ে না করেই ওর এই অভিজ্ঞতা হয়ে গেছে, এত একটা ব্রুটাল অভিজ্ঞতা ওর বিয়ে না করেই হয়ে গেছে।
বিয়ে মানে জীবন শেষ, তো মুখে ভাত মানে জীবন শুরু। তো আমি ওটাকে বিয়ের সাথে তুলনা করতেই পারছি না।
আজকে তো মানে একটা প্রথম ধাপ পেরোলো, ভাত খেতে শিখলো। ওর আগামী দিনগুলো খুব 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 ভালো কাটুক। খুব ভালো মা পেয়েছে একজন, পুরো খ্যাপা,
হ্যাঁ হ্যাঁ, পুরো
পুরো খ্যাপা মা, বাচ্চাও বড় হবে, মাও বড় হবে একসাথে,
হ্যাঁ, একসাথে বড় হবে আর মাসিরাও তার সাথে সাপোর্ট দিয়ে যাবে।
তার সাথে সাপোর্ট দিয়ে যাবে।
তো খুব ভালো হোক, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক ভালোভাবে জীবনে মানুষের মতো মানুষ হোক, ভালোভাবে এস্টাবলিশড হোক, এটাই আমাদের চাওয়া।
খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক, একদম। Thank you.
তো অন্নপ্রাশন তো বিয়েরই প্রথম ধাপ। দেখ বিয়ে অবধি এত ভাবাস না। অন্নপ্রাশন হচ্ছে সুন্দর, ও খেলো, আমরাও খাবো দাবো মজা করবো, এই অবধি। ছেলে মেয়েদের বিয়ে অবধি অত দূর আর ভাব, ভীষণ অত দূর আর ভাবছি না। বড় হয়ে যাবে, কলেজ ফলেজ, ব্যাস, তারপর এবার আমরা উড়ু উড়ু, ওরা উড়ু উড়ু, এই অবধি।
নতুন অধ্যায় শুরু হলো ছেলে এবং মায়ের দুজনেরই, বাবারও বটে। খুব মসৃণ পথে ভালো করে হেঁটে চলুক, সুন্দর সুখের জীবন হোক, এটাই কামনা।
হ্যাঁ, মাসিমণি একটু লেট হয়ে গেছে, কিন্তু আমি একজনকে বিট করতে পারিনি, আমার মেজো এখনো এসে উঠতে পারিনি, মানে Arijita এখনো পৌঁছয়নি, সুতরাং আমি এখন একটু সেফ জোনে আছি। কিন্তু হ্যাঁ, আজকে একটু লেট হয়ে গেছে। আসলে সেকেন্ড সানডে যেহেতু প্রচুর প্ল্যানিংস থাকে, আর এখন পুজো ব্যাংকিংয়ের জন্য সবাই শুটিংয়ে ব্যস্ত, একটা দিন ছুটি, সামনে পুজো, সব মিলিয়ে একটু দেরি হয়েছে। যাই হোক, মানুষকে কিছু একটা ঘুষ দিতে হবে।
একদম। হ্যাঁ, মানসী তো আমাদের কলিগ, তার ছেলের অন্নপ্রাশন, আমরা সবাই ভীষণ খুশি। আমরা চাই যে মানুষের মতো মানুষ হোক। আর শুনলাম এখানে এসে ও নাকি 5বার টাকা তুলেছে, তো একদম মূল সত্যটা বুঝে গেছে, সেদিকেই এগিয়ে যাক।